আপনাদেরকে এখন দেখাবো, দেখেন জাপানের বাড়ির সামনে ছোট ছোট বাড়ি আছে, জাপানিরা এখানে বসবাস করে। বাড়ির সামনের অংশগুলো কত সুন্দর দেখেন, একটা গাড়ি থাকে, ফুল গাছ সাথে থাকে, এরকম ফুলের ছোট ছোট টবের মধ্যে এরকম ফুল গাছ লাগাই রাখে, অনেক সুন্দর লাগে। দেখেন আমি আপনাদেরকে পিছনের ক্যামেরাতে দেখাচ্ছি, দেখেন এই যে ফুলগুলো কত সুন্দর। এটা একটা ছোট্ট একটা বাড়ি, দোতলা কাঠের বাড়ি, কিন্তু কাঠের বাড়িগুলো দেখে মনে হয় না যে কাঠ দিয়ে তৈরি করছে, মনে হয় যে টাইলস করে একবারে আপনি ওয়াল দিয়ে করছে। ওদের একটা সিস্টেম আছে, ওরা এভাবেই করে কাজগুলা, যে কাঠ দিয়ে করে কিন্তু বাইরে টাইলস লাগানো, যার কারণে অনেক সুন্দর লাগে। কিন্তু বাড়িটা দেখেন ছোট একটা দোতলা একটা বাড়ি।